আজকে আমি আপনাদেরকে আমার রান্নার বিশেষ অংশ দেখাচ্ছি। পরিপূর্ণ রান্নাটা দেখাতে পারছি না, কারণ আমি পরিপূর্ণ রান্নাটা মানে কাভার করতে পারি নাই। বাসায় গেস্ট, আমি গেস্টের জন্য আমি যে রান্নাটা করেছি বিশেষ রান্না, সেটা আমি অংশ বিশেষগুলো তুলে ধরতেছি। তো আমি এটা পেশোয়ারি বিফের মতন করে রান্না করেছি। আমি এটা কুরবানির মাংস রান্না করছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও খুব মজা হয়েছিল। তো মাংসগুলো আমি বড় বড় পিস করে রাখছি এটা, আর আলুটা দিয়েছি আমি আস্ত, ছোট ছোট মাঝারি সাইজের আলুটাই আমি ছুলে দিয়েছি আস্ত। এখানে আমি কাটা পেঁয়াজ ব্যবহার করেছি অল্প পরিমাণ, এবং ঝোলটা যাতে নাকি খুব ঘন না হয়ে যায় সেদিকে আমি একটু খেয়ালও রেখেছি। তো এটা পোলাও, আর ঝোলটা খুব বেশি কিন্তু রাখি নাই, পোলাও দিয়ে খাবে, রুটি দিয়ে খেলে একটু বেশি ঝোল রাখলে চলে। তো আমি এখানে ঝরঝরে পোলাও করেছি। পোলাওটাতে একটু গন্ধটা যেন খুব বেশি আসে, ভালো আসে, সেজন্য আমি জিরাটা ফোড়ন হিসাবে দিয়েছি। তেজপাতাও তো তেলে দিয়েছি, এলাচ দারচিনি আমি এখানে হচ্ছে এলাচের গুঁড়া দিয়েছি। আর যেহেতু আমরা সব বরাবরই তেলটা কম খাচ্ছি, মানে তেল অ্যাভয়েড করতেছি, সেজন্য আমি হচ্ছে গিয়ে ফ্লেভারটা আনার জন্য, একটু স্বাদ আরও বৃদ্ধি করার জন্য আমি ঘিটা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এতে কি হবে, আরও মানে একটু পোলাওয়ের যে ঘ্রাণটা সেটা চারিদিকে ছড়িয়ে পড়বে, খেতে ভালো লাগবে, রুচি আসবে। এজন্য আমি সামান্য পরিমাণ ঘি যখন পোলাওটা হয়ে গেছে তখন আমি ছড়িয়ে দিয়েছি চারিদিকেই। আর হ্যাঁ, পোলাওটা নাড়বেন এরকম চিকন একটা কাঠি দিয়ে, তাহলে পোলাওটা কিন্তু একেবারে ঝরঝরে থাকবে, ঘন্ট মতন হবে না। আর আমি বেরেস্তা করে বরাবরই সুন্দর করে একটু চিনি দিয়ে ইয়া করে মুথে আমি একটা কাচের জারে রেখে দিই। যে কোনো সময় আমি ব্যবহার করতে পারি, যখনই বেরেস্তার প্রয়োজন হয় তখনই আমি এইভাবে ব্যবহার করি। যখনই দরকার হয় তখনই তো ব্যবহার করা যায়, মানে সময়টা খুব পরিমাণ বেঁচে যায়। আমি পোলাওতে বেরেস্তা দিয়ে দিলাম। আমি এখন একটু মাংসের উপরেও বেরেস্তা ছড়িয়ে দিব। বেরেস্তার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, পোলাও হয়েছে, মাংস হয়েছে, একটু কাবাব না হলে ভালো লাগে না। পোলাওর সঙ্গে কাবাবটা আমার খুব ভালো লাগে। আমি এখানে হচ্ছে গিয়ে কাবাবটা করেছি খুব, ছোলার ডাল আমি সিদ্ধ করে নিইনি, এখানে আমি কাঁচা ছোলার ডালটাই ব্লেন্ড করেছি। তবে খুব বেশি কিন্তু হচ্ছে মিহি করে ব্লেন্ড করিনি, একটু দানা দানা রাখছি। তারপরে কিমার সঙ্গে মিশাইছি, সাথে হচ্ছে বাইন্ডিংয়ের জন্য একটু আলু দিয়েছি, দু এক চা চামচ হচ্ছে ছাতু দিয়েছি। তো কাবাবের স্বাদ বাড়ানোর জন্য যা যা মশলার দরকার সবগুলো দিয়ে তারপরে এই যে এভাবে স্যালো ফ্রাই করে নিয়েছি, একদম হালকা তেলে ভেজেছি। আর কাবাবের সঙ্গে কাঁচা পেঁয়াজ খাবো না তা তো হয় না, আমরা তো বাঙালি, শুধু বাঙালি না, সালাদ হিসাবে পেঁয়াজটা বেশ মানায়। তো এখানে লেবু, শসা তো টমেটো অবশ্যই আছে। আজকের আমার ডাইনিংটা দেখছেন, আমি এখানে ডিমটাও রেখেছি, ডিমটা আপনাদের দেখানো হয়নি।
আর হচ্ছে ডিম তো আমার খুব ভালো লাগে। মাশাআল্লাহ, গেস্ট খেয়ে ভীষণ ভীষণ খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ।